যে কোনো পুজো পার্বণের দিনে নারকেলের নাড়ু একবার এইভাবে ট্রাই করে দেখুন। এই নাড়ুর প্রতি কিন্তু আমার এক আলাদাই ভালোবাসা আছে। অনেকে গুড়ের নাড়ু খেতে পছন্দ করেন, আবার অনেকে চিনির নাড়ু। আমি আগাগোড়াই চিনির নাড়ুর দলে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমেই দুটো নারকেল নিয়ে নিয়েছি। নারকেলগুলোকে আগে থেকে ভালো করেই ছাড়ানো আছে। এরপর নারকেলটাকে মাঝ বরাবর ফাটিয়ে এইভাবে চার ভাগে ভাগ করে নিলাম। নারকেল কোড়া বটির সাহায্যে এইভাবে করে সমস্ত নারকেলটা আমাদের বেশ ভালো করে কুড়ে নিতে হবে। সমস্ত নারকেলটা ভালো করে কোড়া হয়ে গেলে সেইটা একটি কড়াইয়ের মধ্যে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 3 কাপ পরিমাণে চিনি। এরপর নারকেলের জলের সাথে আরও 1 কাপ পরিমাণে চিনি আমরা ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, সেই মিক্সচারটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। নারকেলের জল ও চিনি সহ সমস্ত নারকেলটা আমাদের এভাবে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে এবং মাখানো হয়ে এলে তার মধ্যে অ্যাড করলাম 2 হাতা লিকুইড দুধ। দুধ দেওয়ার পর আবার সমস্ত মিক্সচারটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়ে 1 থেকে 2 ঘন্টার জন্য এইভাবে ঢাকা দিয়ে আমরা রেখে দেব। 2 ঘন্টা পর ওভেনের ওপর এই মিক্সচার সহ কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর সমস্তটা আমাদের ভালো করে নাড়িয়ে চাড়িয়ে জাল দিয়ে নিতে হবে। চিনিটা মেল্ট হয়ে নারকেলে পাক আসতে সময় লাগবে মিনিমাম 10 থেকে 15 মিনিট। ততক্ষণ আমরা এইভাবে নাড়িয়ে চাড়িয়ে সমস্তটা কনস্ট্যান্ট মেশাতে থাকব। গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লো টু মিডিয়ামে রাখতে হবে এবং এইভাবে খুন্তির সাহায্যে আমরা ভেতর থেকে সমস্তটা চাপ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কুক করে নেব। দেখবেন এভাবে করেই আস্তে আস্তে নারকেলের মধ্যে পাক আসতে স্টার্ট করে দিয়েছে। তবে যদি পাক আসতে একটু সময় লাগে তাহলে এর মধ্যে আরও কিছুটা চিনি অ্যাড করে দেবেন, কারণ অনেক সময় চিনির পরিমাণ কম থাকলে পাক আসতে কিন্তু বেশ সময় নেয়। আশা করি এইবার দেখতেই পাচ্ছেন চিনির ময়েশ্চারটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে এবং নারকেলের কালারটাও কিন্তু প্রায় অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে এবং নারকেলে কিন্তু ভালোভাবে পাকও চলে এসেছে। 1 থেকে 2 মিনিট আরও ভালো করে নারকেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এরপর শিলনোড়ার মধ্যে পরিমাণ অনুযায়ী নারকেল নিয়ে সেইগুলোকে আমরা হালকা করে বেটে নেব। যদিও এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এইভাবে শিলনোড়ার সাহায্যে হালকা বেটে নিলে কিন্তু প্রচুর স্মুথ টেক্সচার আসে। এইভাবে বেটে নিয়ে হালকা ঠান্ডা হয়ে এলেই দুই হাতে ঘি মাখিয়ে এরপর নাড়ুগুলোকে এইভাবে গোল গোল করে আমরা পাক দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর করে নারকেল নাড়ুগুলো হচ্ছে। এইভাবেই একে একে সমস্ত নারকেল নাড়ুগুলো আমরা বানিয়ে নেব। তবে খুব বেশি সময় লাগাবেন না, কারণ এইগুলো ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঝুরঝুরে হয়ে যায়, তখন আর গোল হতে চায় না। এইভাবে করেই আমাদের সমস্ত নারকেলের নাড়ু বানানো কমপ্লিট। দেখতেই পাচ্ছেন চিনি দিয়ে নারকেলের নাড়ুগুলো কতটা সুন্দর হয়েছে। এরপর এইগুলো ঠান্ডা হয়ে এলেই 3 থেকে 4 ঘন্টার জন্য একটি কৌটোয় ভরে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। 3 থেকে 4 ঘন্টা পর এই দেখুন নাড়ুগুলো যেমন শক্ত হয়েছে, খেতেও কিন্তু হয়েছে অসম্ভব সুন্দর। তাহলে আর দেরি কিসের, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন আর জানাতে ভুলবেন না কিন্তু কেমন হয়েছে।